নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের একটা চুলের আবার একটা home remedy ভিডিও নিয়ে চলে এসেছি। হেয়ার রেমেডিটা আমি যে উপকরণগুলো দিয়ে বানাবো সেগুলো আমাদের সবার বাড়িতেই থাকে। তো এই রেমেডিটা বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, দু একটা উপকরণেই হয়ে যায়। তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তখন দেখতে পাবে। আর এই যে হেয়ার রেমেডিটা বানাবো, তো এই হেয়ার রেমেডিটা চুলে মাখলে মোটামুটি সপ্তাহে যদি আমাদের 2-3 বার মাখা যায়, তাহলে কাঁচা চুল আমাদের কোনোদিনই পাকবে না। প্লাস যদি আমাদের সাদা চুল থাকে সেগুলো কালো করতে সাহায্য করবে, প্লাস চুল আমাদের সিল্কি হবে আর চুলের অনেক গ্রোথ হবে, লম্বা হবে। তো চলো তোমাদেরকেও দেখাই এটা কিভাবে এই রেমেডিটা আমরা বানাবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের উপকারেও আসবে। এর আগেও চুলের একটা home remedy ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলেও সেটা দেখে আসতে পারো। তো চলো এখন ভিডিওটা শুরু করে।
তো এখানে নিয়ে নিলাম কালো জিরে, বেশ খানিকটা কালো জিরে নেব, আর নেব মেথি। এখানে নিয়ে নিচ্ছি মেথি, মেথি নিয়ে নিলাম। আর লাগবে আমাদের কফি পাউডার। তো এখন চলো একটা কড়াই আগে বসিয়ে দিই। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, এই যে ধোঁয়া উঠছে। এখন এই মেথি আর কালো জিরেগুলো দিয়ে দেব কড়াইতে। এখানে দুটো উপকরণ দিয়েছি, দিয়ে এখন এগুলো এখন একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না এই মেথি বলো বা কালো জিরে ভালো করে ভাজা হয়ে কালো রং হয়ে যাচ্ছে, যতক্ষণ না কালো রং আসছে ততক্ষণ অবধি এটা ভেজে নেব।
দুটো উপকরণ 1-2 মিনিট মতো ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কফি পাউডার।
তো উপকরণগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে শিলনোড়াতে এটা এখন বেটে গুঁড়ো করে নেব। বেশিক্ষণ ভাজিনি, এটা ওই মোটামুটি 3-4 মিনিট মতন ভেজেছি, একটু হাই ফ্লেমে দিয়ে। উপকরণগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে আর কালো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এখানে এই যে নামিয়ে নিয়েছি, এখন এটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব।
হয়ে গেছে, কত সুন্দর মিহিভাবে দেখো এখানে বাটা হয়ে গেছে। এবার এটা এই বাটিতে তুলে নেব। তো এই যে বাটিতে তোলা হয়ে গেছে। তো চলো এখন এটা গুলে নেব। এটা কিভাবে গুলবো সেটা তোমাদেরকে দেখাই, চলো তাহলে বুঝতে পারবে। তো এখানে গ্যাসটা অন করে জায়গা বসিয়ে দিয়েছি, তাতে একটু জল দিয়ে দেব। তো জলটা গরম করে নেব। জলটা এখানে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব চা। তো এই চাটা আমরা বাড়িতে রেগুলার ব্যবহার করা চাটাই দিয়ে দিলাম। চাটা এখানে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখো চায়ের যে কালারটা হয় সেই কালারটা ভালো মতো চলে এসেছে। এখন গ্যাসটা অফ করে দেব, দিয়ে এই চায়ের যে জলটা সেটা ছেঁকে নেব। তো এখানে একটা বাটি নিয়েছি, ছাঁকনি নিয়েছি। এখন চায়ের জলটা এই ছাঁকনিতে ছেঁকে নেব। মিশ্রণটা গুলে নেব, তার জন্য এখানে একটা কাঁচের বাটি নিয়েছি। চায়ের যে জলটা করেছিলাম সেই জলটা এখানে দিয়ে নিলাম। তো এখানে এই যে মিশ্রণটা নিয়েছি, এখন এই চায়ের জলে গুলে নেব এটা।
তো আমি যতটা মিশ্রণ বানিয়েছিলাম ততটা সবটাই গুলে নিয়েছি, কারণ আমার মায়ের পুরো মাথাতেই মাখাবো, তো তাই জন্য আমার সবটা এখানে লেগে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ভালো করে গোলা হয়ে গেছে মিশ্রণটা। তো এখানে দেখো গুলে নিয়েছি। এখন এটা আমার মায়ের মাথার চুলে লাগিয়ে দেব। তো এখন একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশের দ্বারা ভালো করে চুলটাকে লাগিয়ে দিচ্ছি। তো দেখো সামনেও পুরো পাকা চুল রয়েছে, মাথার ভিতরেও প্রচুর পাকা চুল রয়েছে। তো সব চুলটাতে আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো বিশেষ করে মাথার সামনে ছোট্ট ছোট্ট কুচো কুচো পাকা চুল ভরে গেছে, তো সেগুলোও ভালো করে আমি লাগিয়ে দেব। তো দেখো এখানে দেখতে পাচ্ছ পুরো চুল পেকে রয়েছে, সেগুলো ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি।
তো এখানে মিশ্রণটা আমার মায়ের মাথাতে পুরো ভালো করে লাগিয়ে দিয়েছি চুলে, আর একটু কপালে লেগে গেছিলো বলে আমি গামছা দিয়ে মুছে দিচ্ছি। যতটা মিশ্রণ আমি গুলেছিলাম পুরোটাই আমার মায়ের মাথা চুলে আমার হয়ে গেছে, আর লাগেনি। তো দেখো পুরো বেশ ভালো মতনই চুলে হয়ে গেছে, পুরো চুলটা ভিজে গেছে দেখতে পাচ্ছ। তো এখন মোটামুটি 20 থেকে 25 মিনিট, জোর আধ ঘন্টা মোটামুটি একটু চুলটা রেখে একটু জাস্ট ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়ে আর শ্যাম্পু করে নিলেই হয়ে যাবে। তো এখন শ্যাম্পু করে আসবে আমার মা। তো দেখো শ্যাম্পু করে এসছে, দেখতে পাচ্ছ কতটা চুল কালো হয়েছে প্লাস সিল্কি হয়েছে। তো আমার মায়ের চুল অতটাও বড় না, ছোটো ছোটোই চুল, বাট ভেজা আছে বলে এখনও বোঝা যাচ্ছে না, বাট চুলটা অনেকটাই সিল্কি হয়েছে প্লাস কালো হয়েছে দেখতে পাচ্ছ। এই রেমেডিটা চুলে মাখলে চুল ওঠাটা অনেকটাই কমে যায় আর চুলের গোড়া শক্ত হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।